একজন রুপকথা পর্ব দুই। নুসরাত জেরিন। শোভন একা একা বসে আছে ঘণ্টা দুই হলো। বিয়ের পরপরই তার সাথের লোকজন খেয়ে দেয়ে চলে গেছেন। শোভনের দূর সম্পর্কের আত্মীয় তারা, নিকট নিকটাত্মীয় বলতে মা ছাড়া তার আর কেউ নেই। যদিও এখন আরেকজন যুক্ত হবে কথা। শোভন উসখুস করছে, কেউ এ ঘরটায় আসছে না কেন? সেই যে তাকে একা ফেলে চলে গেল। কবিতা নামক মেয়েটাকেও তো দেখা যাচ্ছে না। বিয়ের পর থেকে দুলাভাই দুলাভাই বলে মেয়েটা মাথা ব্যথা করে দিচ্ছিল। বয়স তার কম না, তবে বুদ্ধির পরিপক্কতা হয়তো কম। শোভন উঠে দাঁড়াতেই কথা এসে সামনে দাঁড়াল। শোভন আবার বসল। কথার গায়ে শাড়ি নেই, বাড়ি পরার সাধারণ থ্রি পিস, চুলটাও এলোমেলো। কনের এমন দশা হবার কথা না। শোভনের বুকটা ধক করে উঠল। কনে অন্য কেউ নয় তো? তাছাড়া সন্দেহ হবার আরেকটা কারণ আছে। বিয়ের পড়ানোর সময় কনের নাম কথা ছিল না, ছিল রূপকথা। কথা বলল, বসে আছেন কেন? বাড়ি ফিরবেন না? শোভন বলল, আপনি কনের কে হন? কথা একবার তীক্ষ্ণ নজরে পর্যবেক্ষণ করল। লোকটার মুখ চোখ শুকিয়ে গেছে। কেন, একটু আগেও তো খুশিতে মুখ উজ্জ্বল হয়েছিল। সে বলল, কনেকে না দেখে বিয়ে করতে এসেছেন? শোভন উত্তর দিতে পারল না। উত্তর দেবার মতো অবস্থাও তার নেই। ভেতরে কোথাও ক্রমাগত রক্তক্ষরণ হচ্ছে। যে মেয়েটাকে এক পলক দেখার জন্য দিনের পর দিন অফিস যাওয়ার আগে রাস্তায় হাঁ করে দাঁড়িয়ে থাকত, যাকে বিয়ের জন্য নিজের মায়ের কথার বিরুদ্ধে গিয়েছে, তার সাথেই কি না বিয়েটা হয়নি। অন্য কোনো মেয়েকে সে মেনে নিতে পারবে? সে চটজলদি উঠে দাঁড়াল। চোখে পানি এসে যাচ্ছে। কথা বলল, আরে বউ রেখে চলে যাবেন নাকি? শোভন মুখ খুলল, জি না, মানে তাকে ডাকুন। কথা বলল, এক মিনিট অপেক্ষা করুন, আমি আসছি। কথা ভেতরে যেতেই শোভন ধুপ করে সোফায় সেটা ছুঁড়ে চলে যেতে ইচ্ছে করছে। কথা প্রথমে গেল মামির ঘরে। তিনি চুপচাপ মুখ ভার করে বিছানায় বসেছিলেন। মামা বসেছেন পাশের চেয়ারে, তার মুখটাও গম্ভীর। কথা বলল, আমি চলে যাচ্ছি। রুবিনা বেগম উত্তর না দিয়ে মুখ ঘুরিয়ে বসলেন। মামি উঠে এলেন। হুট করে কথাকে বুকে টেনে হু করে কেঁদে উঠলেন। কথা কিছুটা অবাক হলো। তার মামা তাদের ভালোবাসে বা সহানুভূতি আছে এমন কখনো প্রকাশ করেনি। বরাবরই তিনি বউয়ের আঁচল ধরা মানুষ। কবিতা তাকে ডাকে গৃহপালিত স্বামী। তবে আজ তার ব্যবহার অন্যরকম। কথার মনে হচ্ছে লোকটা তার আপন মানুষ, অথচ আগে কখনো এমন ধারণা মনেও আসেনি। মামা তাকে ছেড়ে বললেন, আমি চেষ্টা করেছিলাম কথা, খুব চেষ্টা করেছিলাম তোর ভালোবাসার মানুষটার হাতে তোকে তুলে দিতে, কিন্তু সে যে নিজেই তোকে বিয়ে করতে রাজি হলো না রে মা। কথা চমকে উঠল। আরিফ তাকে বিয়ে করতে অস্বীকৃত জানিয়েছে সত্যি? অথচ কল করে কি অবুঝ সাজল। এতটা ভালো অভিনয় করা সম্ভব? বেরোনোর আগে একবার কবিতার ঘরে উঁকি মারল কথা। কবিতার চোখ ফোলা, কেঁদেছে হয়তো। কথা বলল, কাঁদছিস কেন কবিতা? মৃদু কান্নার সুর এবার জোরে শুরু হলো। কান্নার দাপটে তার শরীর কেঁপে উঠছে। কথার হঠাৎ মনে হলো সেও যদি এমনভাবে কাঁদতে পারত। বুকটা তারও ভার হয়ে আসে, কষ্ট হয়, একটু হালকা করতে ইচ্ছে হয়। কবিতা বলল, তুই চলে গেলে আমি কি করে থাকবো আপা? তুই ছাড়া আমার যে আর কেউ নেই। কথা পরম মমতায় তার মা মাথায় হাত রাখল। তার বোকা সহজ সরল বোনটার জন্য তার যে চিন্তা হয় না তা কিন্তু না। মামির কাছে ফেলে যেতে বুক কটু বাক্য শুনতে শুনতে দিন দিন বাদ করতে হবে। কিছুদিন পর তোকে আমি নিয়ে যাব কবিতা, তুই চিন্তা করিস না। একটু চুপ থেকে আমার আবার বলল, মামা আরিফের কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল। আরিফ সরাসরি না করে দিয়েছে। তুই জানতি এসব? কবিতা মাথা নাড়ল, তবে বলিসনি কেন আমায়? তুই কষ্ট পেতি যে। এজন্য বুঝি এই বিয়ের ব্যাপারে তুই আগ্রহ দেখিয়েছিলি? কবিতা আরও একবার মাথা নাড়ল। দুলাভাই আরিফ ভাইয়ের মতো নয় আপা, সে তোকে খুব ভালো রাখবে। তুই খুব ভালো থাকবি আপা। ভালো মানুষেরা খারাপ থাকে না। আমি ভালো মানুষ। কবিতা এবার কথাকে জাপটে ধরল, তোর মতো ভালো মানুষ আমি কোনোদিনও দেখিনি। কথা এবার লাল বেনারসি গায়ে জড়িয়েছে, তাকে দেখাচ্ছে কিছুটা রাজকন্যার মতো। কোমর সমান লম্বা চুলটা খোলা রেখে সে চোখে কাজল আঁকছে। কথার বাবা বেঁচে থাকতে তাদের দুই বোনকে বড় রাজকন্যা এবং ছোট রাজকন্যা বলে ডাকতেন। কথা খুব উপভোগ করত এই ডাক। তবে এখন সেসব মনে পড়লে নিজের ভাগ্যের উপর হাসি পায়। বাবা বেঁচে থাকলে দেখতে পেতেন তার দুই রাজকন্যা এখন ভোল পাল্টে ঘুরে কোরআনির রূপ নিয়েছে। শোভন কথাকে দেখে লাফিয়ে উঠল। এখন কথাকে দেখতে নতুন বউদের মতো লাগছে। ডাগর ডাগর চোখ জোড়ায় কাজল দেওয়ায় আরও মোহনীয় হয়ে উঠেছে। মূলত তার চোখ দেখেই শোভন প্রেমে পড়েছিল। এত মায়াবী চোখ। এতদিন ভেবেছিল কথাকে ডেকে বলবে, তুমি চোখে কাজল দাও না কেন? কিন্তু সাহস করে উঠতে পারেনি। কথার সামনে এলেই কেন জানি তার হাঁটুতে কাঁপন ধরে। এই যে এখনও কাঁপছে। কথা সামনে দাঁড়িয়ে বলল, এখন কি আমায় কনের মতো দেখাচ্ছে? শোভন লজ্জায় মাথা নোয়াল। মাত্র বিয়ে করা নিজের বউকে সে চিনতে পারেনি। তবে তার আনন্দটাও আবার ফিরে এসেছে। অন্য মেয়েকে বিয়ের কথা সে চিন্তাও করতে পারে না। এতটুকু সময়েও উল্টো পাল্টা ভেবে অসুস্থ হয়ে পড়েছিল প্রায়।
শোভনদের ফ্ল্যাটটা খুব বেশি বড় নয়। দু রুমের ছোট ছোট শোবার ঘরের সামনে ড্রয়িংরুমের মতো মাঝারি সাইজের একটা ঘর। কয়েকটা সোফার সামনে একটা মিডিয়াম সাইজের টিভি। রান্নাঘরটা দেখা যাচ্ছে না, হয়তো ভেতরে কোথাও। মধ্যবিত্তের ছোট সংসার। তবুও কথার খুব পছন্দ হলো। আরিফের সাথে সম্পর্ক থাকাকালীন সে প্রায়ই এমন ছোট সংসারের স্বপ্ন দেখত। আরিফ নিজেও কম স্বপ্ন দেখায়নি। কিশোর বয়সের প্রেম তাদের। কথা প্রথমে তাকে পাত্তা দিতে না চাইলেও পরে নিজেও আরিফের পাগলামির কাছে হার মেনেছিল। শোভনের মা রোজিনা বেগমকে দেখেই কথার মনে হলো তিনি এ বিয়েতে রাজি ছিলেন না। কথাকে দেখে তার মুখে কোনো হাসি ফুটল না, বরং কপালে আরও দু-একখানা ভাঁজ যুক্ত হলো। আরিফকে ভুলে যেখানে নতুন জীবনে সুখের সন্ধান চালানোর সিদ্ধান্ত নিল, সেখানেও ঝামেলা তার পিছু ছাড়ল না। রোজিনা বেগম দায়সারাভাবে কথার মাথায় হাত রেখে কড়া চোখে ছেলেকে দেখে নিজের রুমের দরজা আটকাল। এত জোরে দরজা আটকানোর শব্দে কথা কিছুটা কেঁপে উঠল। শোভন ঠিক তখনই কথার হাত আঁকড়ে ধরে বলল, সব ঠিক হয়ে যাবে কথা, চিন্তা করো না। কথা নিজেও হাতটাকে আঁকড়ে ধরল। এমন ভরসার হাতই তো চেয়েছিল সে এতদিন। এতগুলো বছর পরে বুঝি ভাগ্যে সুখের দেখা মিলল। চলবে।